সকাল দিয়ে উঠে চা ধা খেয়ে এখন চলছে ঝাড়াঝুড়ি। এই ঘরটা দিয়ে শুরু করলাম, বাকি ওদিক দিয়ে করবো। এই জায়গাটা টোটালটা গোছালাম, একবার এই কাছ থেকে দেখো তোমরা, পুরো doll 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 teddy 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 বালিশগুলো এভাবে থাকলে বেশ সুন্দর লাগে আর কি। বাকি তো কাজকামগুলো সব কমপ্লিট হলো, মানোয়ার আন্টিও সমস্ত কিছু করে দিয়ে গেল। এবার ব্রেকফাস্টটা করব। আন্টি ব্রেকফাস্ট করেই গেল, মানে ভাজি দিয়ে রুটি না খেয়ে ও চা দিয়ে খেয়ে গেল, বলে চা দিয়ে বেশি ভালো লাগে। আমরা এখন বেগুন আলু ভাজা রুটি খাবো, খেয়ে বাকি দুপুরে রান্নার জোগাড়, বাবুকে স্নান ধান করানো এটসেট্রা সমস্ত কিছু ব্যাক টু ব্যাক চলতে থাকবে। আর তার সাথে সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা লাস্ট অবধি স্কিপ না করে দেখো, এনজয় করো। নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, এখানে বেগুন আলু ভাজি আর তার সাথে রুটি। বেশ ভালো লাগে কিন্তু খেতে, আমার তো বেশ ভালো লাগে। আর কার কার ভালো লাগে ইচ্ছে হলে কমেন্ট সেকশনে কমেন্ট। তরমুজগুলো দেখো খালি কি লাল লাল একদম। এখন তরমুজটা একটু খাবো, পেট ঠান্ডা হবে। বাবুকেও দেবো ফার্স্ট টাইম আজকে তরমুজ, জানি না ও নেবে কিনা, বাট আমরা খাবো বাবু না খেলেও।
অ্যাকচুয়ালি তোমরা দেখতে পাচ্ছ বেশভূষা দেখে যে পাঞ্জাবি পরেছি, বাড়িতেই ছিলাম আজকে, তো এখানেও ইলেকশন আছে তেরো তারিখে, তো কাজকর্ম আজকে ছুটি আছে, বন্ধ। তো নিয়াত করেছিলাম যে এবার থেকে মানে দেখো সবসময় তো কাজকর্ম তো মানুষের লেগেই থাকবে, তো তার সাথে সাথে আমার মনে হয় কিছু মানে আমাদের যেটা মেন যেটা নামাজও পড়া উচিত, সেজন্য নিয়াত করেইছিলাম যে নামাজ শুরু করবো ইনশাল্লাহ। তো যাই হোক নামাজটা শুরু করতে পেরেছি, তাই নামাজ পড়তে গেছিলাম মসজিদে। তার তাই ভালো করে নামাজ টামাজ পড়ে বাড়িতে এসে ডাইরেক্ট আমি তোমাদের সামনে ভ্লগ করতে আবার শুরু করে দিয়েছি। ওইদিকে ভেতরে তো রিম্পা পুচুকে খাওয়াচ্ছে, ওরও স্নান টান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না মোটামুটি চলছে, এখনও হয়ে যাবে সবে তো এখন দেড়টা বাজছে, আর কিছু এখন অনেক টাইম আছে। তো ভাবলাম যাই তোমাদের সামনে একটু শেয়ার করি। তো এই যে নিয়াত রেখেছি, নিয়াতটা ইনশাল্লাহ যাতে করতে পারি এবং এটা ধরে রাখতে পারি এটাই চাইবো। তোমরা দোয়া করবে যাতে এই যেটা নিয়াত করেছি সে নিয়াতটা যাতে বজায় রাখতে পারি এবং আমিও সেটা যাতে করতে পারি। কারণ নামাজটা অবশ্যই অবশ্যই পড়া দরকার আমাদের, বিশেষ সবাইকে, মানে যে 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 ধর্মেই থাকো না কেন নিজের ধর্মের দিকটা অবশ্যই পালন করা উচিত খুব ভালোভাবে সুন্দর করে। সেই জন্য আমিও সেটাই চেষ্টা করছি, কারণ কাজকর্ম মানুষের সবসময় লেগেই থাকবে, কিন্তু এটা ছাড়া কোনো উপায় নেই, তো এটাকে করতে হবে। তো সেই জন্য শুরু করলাম, তো দেখি এটা নিয়ে চলার চেষ্টা করব। যখন কাজে থাকবো বাইরে তখন ওটা আলাদা ব্যাপার, তখন ব্যস্ত থাকলে এটা উপায় নেই, কিন্তু ওটা পরেও করা যায়, সেরকমভাবেই করবো, যেমন যেমন আছে নিয়মকানুন তো অনেক কিছুই আছে। তো ইনশাল্লাহ যাক ভালো লাগলো, শুরু করতে পেরেছি। তোমরাও তোমরাও পারলে তোমরাও করো, এটা খুব কাজে খুব ভালো লাগবে।
বাকি এখন ওয়াটারমেলন জুসটা আমি তোমাদের দাদাভাইকে দেবো, ও খাবে। নামাজে গেছিলো, খেয়ে যায়নি, বললো এসে খাবো। তাই কিচেনটা তোমার ক্লিন হয়ে গেছে, শুধু ঝাঁট দিলেই হয়ে যাবে। এইগুলো ওভেন টোভেনগুলো সব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, মিক্সি ওভেন। এবার এই তলাটা শুধু ঝাঁট দিয়ে নেবো।
কবে যে মডিউলার কিচেনটা হবে কে জানে। তারপরে আর এইগুলো এরকমভাবে আর থাকবে না। তো ধীরে সুস্থে আস্তে ধীরে ঝাড়টা দিয়ে নেই, তারপরে আমি স্নানে ঢুকবো। এই জাস্ট এক্ষুনি স্নান করলাম। এখন স্নান করতে একদমই লেট হয় না, সত্যি কথা বলতে তাড়াতাড়ি হয়ে যায়। বাবু তুমি কিন্তু এরকম করো না, তাড়াতাড়ি হয়ে যায়। এবার লাঞ্চটা করে নিই। আজকে লাঞ্চে মেনুতে ডিম, সয়াবিন, আলুর ডিম্যান্ড হয়েছে, আবার বানিয়েছি উচ্ছে ভাজা আর ডাল। ডালটা আর ভাতটা মা বানিয়েছে, বাকি সব কিছু আমি। আজ শশা নেই, কাল বাজার যাবে। আজকে বললাম সবজি চলে যাবে, বাজার যেতে হবে না। এখানে লেবু রয়েছে, এখানে তেল তেল করে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে সব উচ্ছে একটা ভাজা, বাকি এখানে পাতলা করে ডাল মুসুরের, যেটা বেশ ভালো লাগে গরমে, পাতলা ডালটাই বেশি ভালো লাগে। আর এখানে ডিম আলু সয়াবিনের তরকারিটা।
গুড ইভিনিং এভরিওয়ান. একটু আধা ঘন্টার মতন ঘুমিয়েছিলাম। তোমাদের দাদাভাই তো নামাজ গেছিলো তোমার আসরের চার সাড়ে চারটে মনে হয়, বা চারটে পনেরো এরকম আজান হয়েছিল। দেন নামাজ পড়ে আস্তে আস্তে ওই পৌনে পাঁচটা, দেন এসে একটু রেস্ট করে কাজ করছিল অফিসের কিছু। দেন আবার এখন মাগরিবের নামাজ আদায় করতে গেলো। আমি শুয়েই ছিলাম, লেটকেইছিলাম। দেখি এখন আমি একটু বাদে বাবু উঠলে ওকে খাইয়ে কোরআনটা তেলাওয়াত করে নেবো। কালকেও তেলাওয়াত করেছিলাম। এবার সবসময় সবটা ক্যামেরার সামনে আনি না, যেই আমি এই করছি ওই করছি। আর রোজার মাসে ওগুলো খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, চলো এখন একটু বসি ফোন দেখি, দেন বাকিটা দেখা যাবে।
বেলায় বেরিয়েছিলাম একটু নিজেদের কিছু বিশেষ কাজে, আর এখন হচ্ছে কি করবো ডিনার। সন্ধ্যেতে পুরো মানে একদম ভিডিওর বাইরে ছিলাম, কিছু কাজ সারলাম। তোমাদের দাদাভাই আসছে, বোন এখানে আছে। ও মা কি বানিয়েছো? মানে আজকে আসলে বিশেষ আমাদের ময়দা আছে, ময়দার তো দুদিন লুচি আবার এই পরোটা এসব খেলাম, তো সেই জন্য গরমে ভালো লাগছে না। আটা নেই, আটার রুটি হলো না, তো আজকে আলু সেদ্ধ ডাল সেদ্ধ আর ভাত হয়েছে, যেটা মায়ের হাতের অসাম লাগে, বেস্ট খাবার মনে হয়। বল বল,
আমার তো অলওয়েজ ফেভারিট।
এইটা সত্যিই ফেভারিট। আর শানি তোমার?
আমার খাবারই ভালো।
না না, মায়ের হাতের এই খাবারটার কথা বলছি।
হ্যাঁ ভালো লাগে খেতে, তো তার জন্য তো বললাম করতে।
এই যে গরম গরম ভাত, তার সাথে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ, কি ভাল লাগে।
সঙ্গে ঘি।
সঙ্গে মা নিয়ে আসছে ঘি আর নুন।
গরম শান্তি।
হ্যাঁ, ডিনার ডান। এখন তো ঘুমোবো, ঘুমানোর আগে ভিডিওটা এডিট করব, করে তারপরে ঘুমোবো। আর যদি মনে হয় যে না সকালেই তাহলে করব। আর হচ্ছে কি আর একটা বিশেষ কথা বলার আছে, ওই যে ফার্স্টে একটা কথা বলে নিই, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। আমি যাকে বলছি সে ঠিক বুঝতে পারছে আমি কাকে বলছি, কেননা সে তো ওই কাজগুলো এখনও করে বেড়াচ্ছে। এখন তান্ত্রিক সুলেমানি তন্ত্র ক্রিয়া সমস্ত কিছু বাদ দিয়ে কার কাছে যাচ্ছে গো?
আর আলেম ফালেম কত কিছু শুনবো,
আলেমের কাছে যাচ্ছে, খুব বড় মাপের আলেমের কাছে যাচ্ছে আমাকে মেরে ফেলার জন্য। আমি যেন মরে যাই, খুব তাড়াতাড়ি যেন আমি মরে যাই, মরে গিয়ে ওর থেকে আলাদা হয়ে যাই। কিচ্ছু হবে না এগুলো করে, বেকার। এই যে এখন আমি এই কথাগুলো
ছেলে খেলামো জিনিস এসব, ছি ছি ছি, হ্যাঁ বাজে ব্যাপার ভাই, এসব করে লাভ নেই, সবই জানা যাচ্ছে। হ্যাঁ, আল্লাহর ভাই মার একদিন, একটা মারেই শেষ। কিন্তু
সত্যি, এই যে আপনি মানে বিয়ের পর থেকে শুরু করেছেন আমাদের পেছনে লাগা, আমাকে জানে মারার, ওর থেকে আমাকে আলাদা করার জন্য।
এই জিনিসটা
রিসেন্ট ওর একটা ক্ষতি করার ভীষণ চেষ্টা হলো, কিন্তু তাও আলটিমেট ও উদ্ধার হয়ে বেরিয়ে আসলো সেই জায়গা থেকে। সে উদ্ধার হয়ে বেরিয়ে আসলো, সেই বড় আলেমের কাছে গিয়ে ওকে সেইটার মধ্যে ফাঁসিয়েছিল, ফাঁসিয়ে ও সেই সেই জায়গা থেকে বেরিয়ে এসছে, সেই বড় আলেমের কাছে গিয়ে আবার আমারও ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু পারবেন না কিছুই, এটুকুই সম্মান দিয়েই বলছি, পারবেন না।
পসিবল না, ফালতু কাজ হবে না। আর
কেননা আমরা কখনো কারোর ক্ষতি করিনি, আল্লাহ বলে কেউ তো একজন আছে। আর
উপরওয়ালা আছে ভাই, উপরওয়ালাকে যে স্মরণ করে থাকবে, ভালো কাজ করবে, তার সবসময় ভালোই হবে, খারাপ কিছুই হবে না।
একদম একদম
আর যে খারাপ করবে তার তো খারাপ নিশ্চিত, তার সঙ্গে তার শুধু তার বলে না, তার সঙ্গে জড়িত যতজন আছে আশপাশে
একদম তাই, সবাইকার সবাইকার।
কেউ বাঁচাতে পারবে না, শেষ।
হ্যাঁ, তো আপনি যে এতদিন ধরে চেষ্টা করছেন, কিছু কি করতে পারছেন? হ্যাঁ, হতে পারে একটু ছিটে ফোটা শরীর খারাপ হয়, ওই সমস্ত কিছু করে আমাদের কিছু সামান্য কিছু হয়, কিন্তু আলটিমেট জানে মরে যায় না। এবার আপনি পুরো প্ল্যান করে নিয়েছেন জানে একদম শেষ করে দেবেন আমাকে, কিন্তু আল্লাহ চা না চাইলে কিচ্ছু হবে না। তবে বান্দা হয়ে আপনি আমাদের মেরে ফেলতে চেয়েও যখন পারছেন না, আল্লাহ কিন্তু একদিনে সব করে দিতে পারে, যেটা আপনার সাথে হবে, আমরা কিচ্ছু করব না।
যাক, আর একটা একটা চান্সের অপেক্ষায় আছি,
সত্যি আমি আমরা বলে দিচ্ছি ভালোভাবে, শুধরে যান।
তারপরে তারপরে খেলা শুরু হবে।
হুম।
মমতা ব্যানার্জি যেমন খেলা শুরু করেছে সেরকম।
না, আমরা কিছুই করব না, কিচ্ছু করব না।
না গো না, এটা এমনি বলছি, খেলা মমতা ব্যানার্জি না, খেলা হবে।
আমি আল্লাহ, আমি শুধু চাই আল্লাহ আছে সাথে, আমি কিছুই করব না। ও বারবার করতে চায়, আমি ওকে বারণ করি যে বাদ দাও, কুকুর যদি কামড়ায় কুকুরকে কামড়াতে যেতে হয় না। সুতরাং আমি আমরা কিছু করব না। আপনাকে বলছি আপনি শুধরে যান, ভালোভাবে থাকুন। মনের মধ্যে মাথার মধ্যে যে ভাবনাটা আছে না, আমি যেটা পাচ্ছি না আর যেন কেউ না পাই, এরকম ভাবনা দূর করে দিন। জেদ, অহংকার, হিংসা, ঈর্ষা দূর করে দিন। নিজের ফ্যামিলিতে নিজের সবাই ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। চলো ভিডিওটা এখানে এন্ড করছি তাহলে।
আর তোর মোল্লার দৌড় তো মসজিদ পর্যন্তই, এবার কে কোথায় কখন কিভাবে কি করে সবই তো জানা থাকে।
<laughs> সবই খবর আসে, শুধু হাতে নাতে ধরবো।
তাই টাইম চলে এসছে।
চাইলে আমরা হাতে নাতে ধরতে পারি, আমরা ওই আলেমের কাছে গিয়েও উল্টিয়ে কিছু করতে পারি, কিন্তু সত্যি বলছি কেন করব? মানুষ তো ভাই, আল্লাহর উপর সব ছেড়ে দিয়েছি, তাই তো?
পয়সা আবার কত শেষ করবে, আছে বা কতটা দেখতে হয়, দেখার বিষয় আছে।
সেই একদম।
শেষ তো আছে সবকিছু।
কত আর পয়সা, ইনকাম তো সামান্যই। চলো ঠিক আছে, টাটা।